আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি যে দেখুন আমি কিছু মুরগির গিলা কলিজা নিয়েছি। এখন আমি এগুলো ম্যারিনেট করে রেখে দেবো। তার জন্য প্রথমে আমি লবণ দিয়েছি, এখন আমি আদা রসুন বাটা দেব। মানে একবারে ম্যারিনেট করে রাখবো, তাতে রান্নার সময় আদা রসুন আর দেওয়া লাগবে না। তার জন্য যে দেখুন আমি এখন হলুদ দেব, তারপর আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি দেব। এখন আমি মরিচের গুঁড়া দেব। আমি না মুরগির গিলা কলিজাটা এভাবে ম্যারিনেট করে রেখে তারপর রান্নাটা করব, তার জন্য এই দেখুন মরিচের গুঁড়া দিয়ে এখন আমি হাত দিয়ে মেখে নেব। কেউ চাইলে চামচ দিয়েও মানে মাখতে পারে, আমি অবশ্য হাত দিয়ে মেখে নেব, তার জন্য বললাম। এরপর যে আমার এগুলো মাখা হয়ে গেছে, এখন আমি মানে আমার হাতের কাছে না মানে সয়াবিন তেল নেই, তার জন্য আমি সরিষার তেল দিয়ে রেখে দেব। না কাজও করছিলাম, আপনাদের ভাইয়ার সাথেও কথা বলছিলাম। আপনার ভাইয়া ফোন করছিল, বললো যে বাজারে পাটের শাক উঠেছে। আমি বললাম যে বাসার জন্য পাটের শাক নিয়ে আসতে, তার জন্য সন্ধ্যা রাত্রে খাওয়ার জন্য, তার জন্য বললো যে পাটের শাক নিয়ে আসবে। এই যে আমি এখন সরিষার তেল দিয়ে মেখে রেখে দেবো, তারপরে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। তারপরে আমি যখন দুপুরে রান্না করতে আসবো তখন চলে আসবো। তবে এখন আমি একটু আগেই ম্যারিনেট করে রাখছি। এখন বাজে মানে 12টা বাজে, তার জন্য আমি অবশ্য দুপুরে রান্না করতে আসবো 2টা কি 2:30টার দিকে, তার জন্য এখন আমি আগে থেকে ম্যারিনেট করে রেখে দেবো। এই যে দেখুন আমি এখন ঢাকনা দিয়ে ডাইনিংয়ের উপরে রেখে দেবো। এই যে আমাদের না এখন পাটের শাক মানে কুটা হবে, মানে পাটের শাক বলছিলাম আপনাদের ভাইয়াকে আমি ফোন করে নিয়ে আসার জন্য, তার জন্য আপনাদের ভাইয়া পাটের শাক নিয়ে আসছে 2 মুঠা। তবে শাকগুলো বেশি বড় না, মানে ছোট ছিল মুঠাগুলো। এই যে দেখুন আমার আম্মা আর আপনাদের ভাইয়া কাটবে, মানে শাশুড়ি আর জামাই মিলে শাকগুলো কাটবে, পরে অবশ্য আমিও কাটবো। আমি না এখন ফ্রিজের কাছে যাব। আমি নর্মাল থেকে আদা রসুনের বক্স, সাথে বাটা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ নামিয়ে নেব। আমার না কাঁচামরিচ পেঁয়াজটা মানে কাটা আছে, আমি এগুলা মানে কেটে রাখি মানে রমজান আসাতে, মানে রোজার সময় যাতে তাড়াতাড়ি রান্নাটা করা যায় তার জন্য। এই যে দেখুন আমি মানে পেঁয়াজ, কাঁচামরিচ সাথে টমেটো নামিয়ে নেব, আর বাটারের বক্স সাথে আদা রসুন এগুলো নামিয়ে আমি এখন ডাইনিংয়ের উপর রাখবো। তারপরে আমি ডিম নামিয়ে নেব। আজকে আমি ডিম রান্না করব, তার জন্য বোরাতের জন্য ডিম রান্না করব। এই যে দেখুন মোড়ার উপরে একটা তরমুজ আছে, আপনাদের ভাইয়া মানে পাটের শাকের সাথে মানে তরমুজটা নিয়ে আসছিল, তবে আমি তখন ক্যামেরা দেখাইনি, ক্যামেরা করিনি এটা, তার জন্য। এই যে দেখুন আমি এখন ডিম নামিয়ে নেব। ডিম নামানোর পরে তারপর আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দেব।
এই যে আমি এখন রান্নাঘরে চলে আসছি। আমি এখন পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে বাটার, আদা রসুনের বক্স এগুলো রাখবো মানে চুলার সাইডে। সাথে ছোলা বুট সিদ্ধ করা ছিল, ওগুলো বাটিতে নিয়েছিলাম ধুয়ে, আর ডাল বাটা ছিল ওগুলো এক সাইডে রেখে তারপরে ডাকনা দিয়ে নেবো। এই যে দেখুন আমি সব কিছুর ভিতরে ডাকনা দিচ্ছি, তবে আমি তাকের উপর থেকে নামিয়ে নিচ্ছি, তো তার জন্য অবশ্য আমার জন্য দেখা যাচ্ছে না। এই যে এই সাইডে একটা ডাকনা ছিল ওইটাও নামিয়ে নিচ্ছি। এই যে এই চুলাতে ডিম বসানো আছে, আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি তার জন্য। আমি না এখন চুলাটা ধরিয়ে দিয়েছি, এখন কড়াইয়া বসিয়ে দিয়েছি। এই যে দেখুন আমি তেলও দিয়ে দিচ্ছি। এখন ম্যারিনেট করা আমি ঘিলা কলিজাগুলো এখন আমি তেলে দিয়ে ভেজে নেব, মানে আমি তেলে দিয়ে ভেজে তারপর আমি কষিয়ে রান্নাটা করব। তার জন্য আমি কোনো এক্সট্রা কোনো মশলা দেব না, এই যে যে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি ওই মশলা দিয়ে রান্নাটা করব তার জন্য। এই যে দেখুন আমি এখন এগুলো নেড়ে চেড়ে দেবো। আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছিলাম, তার জন্য একটু সময় নিচ্ছিল। আর বাইরে না আজকে একটু বাতাস আছে, তার জন্য চুলাটা খালি নিভে যাচ্ছিলো। এই যে দেখুন আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। এই যে আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে দেখুন আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি এই পর্যায়ে গরম মশলা দেবো। এই যে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব তার জন্য। এই যে দেখুন আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে দেখুন আমি এখন ঢাকনাটা সরিয়ে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এই পর্যায়ে আমি একটু আগে নেড়ে নিচ্ছিলাম। দেখুন আমার গিলা কলিজাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দেব। কেউ চাইলে প্রথমে তেলেতে পেঁয়াজ দিতে পারে, সমস্যা নেই, তবে আমি এই পর্যায়ে পেঁয়াজগুলো দিয়ে আমি মানে মিডিয়াম আঁচের রান্নাটা করব তার জন্য, ঢাকনা দিয়ে কষিয়ে রান্নাটা করব তার জন্য। আমি না এই পর্যায়ে মশলাটা দিয়ে দেবো। আমি যে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ওই মশলার সাথে আমি একটু পানি মিশিয়ে তারপর আমি দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে আমি রেখে দেবো। তারপর আমি মিডিয়াম আঁচে আমি রান্নাটা করে নেব। এই যে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো।
আমার না পেঁয়াজু ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজু ভাজা তেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো, সাথে কাঁচামরিচ আর একটু অল্প পরিমাণে বাটা দিয়েছি আমি। এই দেখুন, পেঁয়াজটা ভাজার পরে আমি অফ ক্যামেরায় আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে আমি ছোলা বুটটা দিয়ে দেবো। ছোলা বুটটা দিয়ে আমি কষিয়ে তারপরে মশলাটা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন, আমি এই পর্যায়ে গরম মশলা দিয়ে আমি এখন নামিয়ে নিয়েছি। এরপর যে আমি দেখছিলাম তরকারিটা আমার কীরকম হয়েছিল, এই যে গিলা কলিজাগুলো আমি ঢাকনাটা সরিয়ে দেখছিলাম, আরও কিছুক্ষণ লাগবে রান্নাটা করতে, তার জন্য আমি একটু মিডিয়াম আঁচে রান্নাটা করছিলাম, তো চুলার আঁচটা কমিয়ে রেখে তার জন্য আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন, আমি ডিম ভেজে নিয়েছি। আমি ডিম ভাজা তেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আজকে আমি ডিম ভুনা করব পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে টমেটো দিয়ে। তার জন্য এই যে দেখুন, আমি এখন পেঁয়াজটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দেবো, মানে সরি, আমি এই পর্যায়ে আদা রসুন বাটা দেবো, তারপর আমি কাঁচামরিচ দেব। এখন আমি হলুদ দেব, তারপরে ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি দেবো। মানে আমি তো বয়মগুলো সাইডে রেখে কাজ করছি, তার জন্য একটু সময় নিতে হচ্ছে, মানে আগ পিছ হয়ে যাচ্ছে, তার জন্য এই যে দেখুন, এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নেব, মানে পেঁয়াজের সাথে। তার জন্য আমি কিন্তু এই মরিচের গুঁড়া ব্যবহার করিনি, তার জন্য। এখন আমি টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে ভেজে নেব। দেখুন, এই পর্যায়ে আমি তরকারির কাছে চলে আসছি। এই যে আমার মুরগির গিলা কলিজাগুলো রান্না করা হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব, তার জন্য গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। আমি না এখন ইফতারি রেডি করব, তার জন্য আমি এখন নর্মালের কাছে চলে আসছি। আমি এখন ফ্রিজ থেকে মাডার বোতল নামিয়ে নেব। আমি না সকালবেলা ডিপের থেকে মাডার বোতলটা নামিয়ে রেখেছিলাম, আমি তখন ডাইনিংয়ের উপর রাখিনি বা পানির জগে ভিজিয়ে রাখিনি, তার জন্য এখন আমি নামিয়ে নর্মাল থেকে নিয়ে আমি এখন ডাইনিংয়ের উপরে পানির জগ আছে, পানির জগে আমি মাডার বোতলটা রেখে দেবো, তার জন্য। তো পানিটাও একটু ঠান্ডা হবে, তার জন্য। এই যে দেখুন, আমাদের তরমুজ কাটা আছে, মানে কাটা হয়েছে, তার জন্য আমি অবশ্য ওই সময় ক্যামেরা করিনি, তার জন্য আমি এখন বলে দিলাম।